Hey guys, welcome back to another vlog. আর দেখো আজকে হচ্ছে দীঘায় আমাদের সেকেন্ড ডে। আর আজকে সকাল সকাল আমাদের কথা ছিল হচ্ছে মোহনায় যাব, ঠিক আছে? সকাল সকাল ওয়েদারটা এতটা বাজে হয়ে গেছে, দেখো বৃষ্টি পড়ছে, সকাল সকাল বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। এই মায়ের তাহলে পার্সটা নিয়ে আসিস। আর আমাদের মোহনায় যাওয়াটা মনে হচ্ছে হয়ে যাবে এখন cancel।
One hour later.
তো গাইস সকাল থেকেই ওয়েদার খারাপ, আর এখন অবস্থাটা দেখো, বৃষ্টির মধ্যে অবস্থা খারাপ। আমরা এখানে দাঁড়িয়ে আমরা ফাইনালি মোহনার সামনে। চুলগুলোর অবস্থা খারাপ দেখতে পাচ্ছ, চুলগুলোর অবস্থা পুরোপুরি খারাপ হয়ে গেছে। আর এই হচ্ছে মোহনা। চুলগুলোর অবস্থাটা কি হয়ে গেছে গাইস, বৃষ্টিতে ভিজে। সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এতক্ষণে আমরা এই যে এলাম মোহনাতে, দেখতে পাচ্ছ চুলের যা অবস্থা, আমার আর ফটো তোলা ইচ্ছা করে না। তো গাইস ইনস্টাগ্রামে ফলো করো, সব ফটোজ অ্যান্ড ছোট ছোট ক্লিপস অফ ভিডিওস ইনস্টাগ্রামে আছে, ঠিক আছে? তো সাইডে আমি প্রোফাইল দিয়ে দিয়েছি, ফলো করো। তো গাইস একটু শান্তিতে ঘুরতে পারছি না আমরা, মানে আবার বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, আবার বৃষ্টি এসে গেছে। সবাই এখন ওই তাঁবুর নিচে, আর কিছু কিছু লোকজন ওই সাইডের দিকে চলে যাচ্ছে। আমরাও তাঁবুর নিচে যাচ্ছি, আর কি করবো, বারবার এরকম বৃষ্টি আসলে ভাই কি করে হয় দেখো।
আলো নেই বলছি একটু ভিজে আসি, তা ভিজতেও দেবে না এরা। বৃষ্টির মধ্যে কি করছি যে আমরা আজকে। ওই ছেলেটাই ভালো আছে। আর দেখো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছি। গাইজ আমি হাঙর মাছ পেয়েছি একটা, দেখছো? এ কিন্তু মিনি হাঙর, এই দেখো মিনি হাঙর কিন্তু এটা। হাঙর পেয়েছি, হাঙর। এইটা কত নেবে বাজারে গিয়ে জিজ্ঞেস করতে হবে, মাছটা কত নেবে, কত দেবে আমাকে। তো গাইজ বৃষ্টি বৃষ্টি ওয়েদারে মোহনার বিচে দাঁড়িয়ে, বেশি দূরে যাচ্ছে সাউন্ড আছে, মোহনার বিচে দাঁড়িয়ে গরম গরম চা। তো গাইজ এবার আমরা একটুখানি ঘুরতে বেরোলাম। কোথায় গেল ওরা, কোথায় গেল খুঁজে পাওয়া ভাই দুষ্কর। কই সেই যে বৃষ্টিতে ভেজা হলো, ফটো তোলা হলো, সবকিছু হলো। একটা কাকারা ছিল আমাদের সাথে, যারা আবার মোহনায় মাছ বাজারের দিকে গেল, আর আমরা এবার যাচ্ছি আবার হোটেলের দিকে। আর গিয়ে ওখানে আবার খাওয়া দাওয়া হবে, কারণ সকাল থেকে আমরা কিছুই খাইনি। সকাল সকাল এসেছিলাম, পাঁচটা টাচটার দিকে এসেছি, এখন প্রায় কটা বাজে, এখন হয়তো সাতটা আটটা বেজে গেছে, সাতটা বাজতে যায় এখন, প্রায় সাতটা বাজতে যায়। তো একটু খাওয়া দাওয়া করতে হবে, কিছুই খাওয়া হয়নি, সেই জন্য আমরা আবার হোটেলের দিকে যাচ্ছি। ওরা আবার গেছে মাছ বাজারে, তো গিয়ে আমরা হোটেলে দাঁড়াই। আর খিদেও পেয়ে গেছে, যথেষ্ট পরিমাণে খিদে পেয়ে গেছে। আর যেসব ফটো মটোগুলো তোলা হয়েছে সেগুলো সব ইনস্টাগ্রামে আপলোড হবে, তো যারা যারা ইনস্টাগ্রামে ফলো করোনি ইনস্টাগ্রামে গিয়ে আগে ফলো করো, ঠিক আছে? সাইডে আমি আমার পেজ প্রোফাইল দিয়ে দিচ্ছি, তো ওখান থেকে গিয়ে ইনস্টাগ্রামে ফলো করো, ঠিক আছে? এই দেখো জেলিফিশ, জেলিফিশ না অক্টোপাস?
ওখানেও তো ছিল, ওখানেও ছিল।
এটা এটা জেলিফিশ,
মরে গেছে নাকি?
হ্যাঁ মনে হয় মরে গেছে বলেই তো।
আমি জানি।
আরে হাত ধুয়ে আসো।
আরে হাত তো ধোবো, দাঁড়া দাঁড়া।
এই যা তো
এটা তোলা যাবে না হাতে করে,
ফটো তোল বাবু, ভিডিও করতে দেখছে না।
এই ধর তো। তো গাইস জেলিফিশ ধরে ফেলেছি আমি, জেলিফিশ। এটা জেলিফিশ নাকি অক্টোপাস ভাই? এটা জেলিফিশ। এটা কি মরা নাকি জীবিত?
জ্যান্ত
জলের মধ্যে ফেলে দিয়ে আসবো? আর জলের মধ্যে ফেলে দিয়েছি,
জল ফেলবে।
জলে দিয়ে আসবো।
পড়ে গেছে।
মরে গেছে, মরে গেছে।
তো গাইস কি বলবো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমরা ভিজে ভিজে আবার দাঁড়ালাম। আর এনারা চা খাচ্ছে, মা চা খাচ্ছে, চা খেলাম আমরা, আবার একটু কেক টেক খেলাম, ঠিক আছে। এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবো, সবাই স্নান করছে ওই যে, আর আমরা বৃষ্টিতে ভিজে গেছি, হোটেলে যাব, তারপরে আমরা আবার স্নান করতে আসবো, সেই জন্য দাঁড়িয়েছি কিছুক্ষণ, যতক্ষণ না বৃষ্টিটা থামছে দেখা যাক কি হয়।